হ্যালো এভরিওয়ান, চলো আমি তো সপ্তমীর পুরো ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছি, অষ্টমীর সকালের ব্লগও শেয়ার করেছি, কিন্তু অষ্টমীর সন্ধেবেলা আমরা বেরিয়ে গিয়েছিলাম kharagpur-এ, আর এডিট করা হয়নি বলে তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। প্রথমেই আমরা চলে এসেছিলাম ইন্দার উপরেই একটা সুন্দর প্যান্ডেল করেছিল, সেই প্যান্ডেলটা দেখেই বেরিয়ে পড়েছিলাম সুভাষ সংঘের দিকে। কিন্তু নামটা যদি আমি ভুল বলে থাকি তাহলে অবশ্যই তোমরা জানিও কমেন্ট করে। সুভাষ সংঘে যাওয়ার জন্য বেরিয়েছিলাম, কিন্তু পৌঁছে গিয়েছিলাম অন্য একটা সঙ্গে, সম্মিলনী সংঘ মনে হয় যতদূর সম্ভব। তো যাই হোক, রাস্তায় অনেক সুন্দর সুন্দর প্যান্ডেল দেখলাম, আর এই ঘরটা আমার ভীষণ পছন্দ হয়েছে, তাই জন্য একটা একটু ভিডিও তুলে রাখলাম। দেখো এখানে সম্মিলনী সংঘে পৌঁছে গিয়েছিলাম, এই প্যান্ডেলটাও বেশ দূর থেকে সুন্দরই লাগছিল, তাই জন্য ভাবলাম যে একটু ঢুকে ঠাকুরটা দর্শন করে নেওয়াই যাক। তোমরা কে কে kharagpur থেকে ভিডিওটা দেখছো অবশ্যই জানিও। আমি জীবনে এই প্রথমবার kharagpur-এর দুর্গা ঠাকুর দেখতে প্যান্ডেল হপিংয়ে গিয়েছিলাম, কোনো দিনও ছোট থেকে আজ পর্যন্ত কোনো দিনও যাইনি কিন্তু বন্ধুরা, এই ফার্স্ট টাইম। তো যাই হোক, ভীষণই আনন্দ হলো, কিন্তু সমস্যা হয়েছিল আমরা অনেকটা লেট করে পেরে ফেলেছিলাম, সন্ধে হয়ে গিয়েছিল, সেই কারণে ভিড়টা প্রচুর পরিমাণে বেড়ে বেড়ে গিয়েছিল। যখন আমরা আইআইটির দিকে গেছিলাম, প্রেম বাজারের দিকে, তখন মানে যাওয়ার সময় পুরো ফাঁকা ছিল, কিন্তু আসার সময় প্রচণ্ড ভিড় ছিল। তো দেখো আমরা আবার এবারে চলে এসেছি সুভাষ সংঘে। সুভাষ সংঘে হচ্ছে এখানে প্যান্ডেলটা দূর থেকে ভীষণই সুন্দর লাগছিল, সামনে থেকেও সুন্দরই হয়েছিল, কারুকার্যগুলো ভীষণই সুন্দর। সামনে একটা সুন্দর মূর্তি রাখা ছিল, তো নামটা মনে নেই, তো কোনো এক মনীষীরই এই মূর্তিটা, তো তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে ভেতরে প্রতিমা দর্শনের জন্য ঢুকে পড়েছিলাম, আর প্রত্যেকটা কাজই ভীষণ সুন্দর। আর ভেতরে গ্যাদারিংটা দেখেছো, অনেকটা পরিমাণ ভিড় হয়েছিল, দেখেছো ওপরের অংশটাও। আশা করি তোমরা যারা kharagpur-এ আছো বা midnapur থেকে kharagpur-এ গিয়ে দেখেছো, অনেকের সাথে দেখা হয়েছে, তো প্রত্যেকেই গিয়েছো, অনেকেই midnapur থেকে গিয়েছো, তারা দেখে নিয়েছো। তো যারা দেখোনি তাদের জন্য এই ভিডিওটা। তো এখানে ছেলের বাবার কোলে উঠে গেছে আর আমি ভিডিও করছিলাম। তারপরে ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম আরেকটা ছোট্ট প্যান্ডেল, কিন্তু মানে ভেতরে ঠাকুরের মন্দিরও আছে, প্রতিষ্ঠা মন্দির, প্রতিষ্ঠিত মন্দির, আর সামনেই মা দুর্গার প্রতিমা। তো এখানে ঢুকে একটু ঠাকুরটা দর্শন করে নিয়েছিলাম। আর ছেলে এখানে ঢাক বাজা বাজানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছিল। তারপরে অল্প কিছুক্ষণ সময় ওখানে কাটিয়ে আবার বেরিয়ে পড়েছিলাম। এবারে যাচ্ছিলাম আইটিআই এর উদ্দেশ্যে। রাস্তায় কিন্তু সুন্দর সুন্দর অনেকই প্যান্ডেল আমরা দেখেছি, কিন্তু সেগুলো ভেতরে আর আমি ঢুকে সেভাবে দেখিনি, কারণ অনেকটাই দেরি হয়ে যাচ্ছিল, বাচ্চা সঙ্গে ছিল, সেই কারণে ছোট ছোট রাস্তার উপরে যে প্যান্ডেলগুলো ছিল সেই প্যান্ডেলগুলো আমরা আর ভেতরে ঢুকে দেখার সময় পাইনি। এই প্যান্ডেলটাও দূর থেকে যখন আসছিলাম দেখছিলাম লাইটিং করে ভীষণই সুন্দর লাগছিল, কিন্তু কপাল মানে এতটাই খারাপ যে যখন সামনে গিয়েছিলাম কারেন্টটা ওখানে চলে গিয়েছিলো, সেই জন্য এরকম লাগছে। আর এখানে একটা কাঁচের প্যান্ডেল করেছে, এই প্যান্ডেলটাও আমরা ঢুকিনি কারণ অসম্ভব পরিমাণে ভিড় ছিল ওই জায়গাটায়। যাওয়ার সময় তাও অল্প ছিল, আসার সময় তো মানে ইম্পসিবল ব্যাপার ছিল, এতটা মানে জাম্প ছিল, গাড়ি থেকে নামাও সম্ভব ছিল না। এখানে একটা আরেকটা প্যান্ডেল আইটিআই রাস্তায় পাওয়া গিয়েছিল। তারপরে চলে গিয়েছিলাম burze Khalifa, যেটা হচ্ছে বিশেষ আকর্ষণ ছিল এবছর দু হাজার পঁচিশের kharagpur এর প্যান্ডেলের মধ্যে। তো এখানে আমরা প্যান্ডেল হপিং করলাম, দিয়ে ফটো কিছু ক্লিক করলাম। আর প্রচুর পরিমাণে লাইন হয়েছিল বন্ধুরা, কি বলবো। এইখানে বুর্জ খলিফাটা দেখার জন্য প্রায় আমরা দেড় ঘন্টা মতো সময় এখানেই নষ্ট করে দিয়েছি। আর কোথায় যাব বলো, এখানে পুরো দেড় ঘন্টা ধরে গাড়ি এত জ্যাম্পে আটকে গিয়েছিল, ঠাকুর দেখে বেরিয়ে এসে জ্যাম থেকে কোনো মতেই বেরোতে পারছিলাম না। তো ভীষণই সুন্দর লাগলো বুর্জ খলিফাটা। তোমরা যারা যারা দেখেছো তারাও এখানে এসে একটু কমেন্ট করো। বুর্জ খলিফাটা দেখে টেখে ভেতরে চলো তোমাদের সাথে কিছু ভিডিও শেয়ার করি।
সব বড় বড়।
এখানে অনেকক্ষণ সময় কাটিয়ে চলে গিয়েছিলাম তালবাগিচার দিকে। এখান থেকে বেরিয়ে তালবাগিচার এই প্যান্ডেলটায় আসতেই আমাদের প্রায় সময় লেগে গিয়েছিলো এক ঘন্টা, যেখানে সময় লাগার কথা হয়তো মিনিমাম থেকে ম্যাক্সিমাম দশ থেকে পনেরো মিনিট খুব জোর, সেখানে সময় লেগে গেছিলো এক ঘন্টা। এত পরিমাণ জ্যাম্পে আটকে গিয়েছিলাম। এখানের প্যান্ডেলটাও ভীষণ সুন্দর করেছে। আর একটা টানা রিক্সা ছিল, সবাই চড়ছে সেটার ওপরে, তোমাদের সাথে শেয়ার করছি দেখো।
চল আয় না আয়। নাপিতবেলা টিফিন করছে। হ্যাঁ।
চলো তারপরে প্রতিমা দর্শন করে নিলাম। এখানে একটা সুন্দর কলকাতার আদলেই সমস্ত ঘরবাড়ি বানানো হয়েছে এই প্যান্ডেলটা আর কি। এই প্যান্ডেলটা কলকাতার ট্রাম, কলকাতার রিক্সা, কলকাতার যে বাড়িগুলো হয় সেইভাবেই, সেই আদলে সেই থিম হিসেবেই এই প্যান্ডেলটা বানানো হয়েছে। আর এখানে অনেক থিম বানানো হয়েছে, রিয়েল থিম, যেখানে চা দোকান আছে, দর্জি দোকান আছে, মুচি দোকান আছে, এগুলো এইভাবে বানানো হয়েছে। তারপরে চলে গিয়েছিলাম তালবাগিচারই আরেক পাশে আরেকটা প্যান্ডেল হয়েছিল। এই প্যান্ডেলটাও দেখো কতটা পরিমাণ ভিড়, দূর থেকে ভীষণই সুন্দর লাগছিল। তো আমার হাজব্যান্ড তো বলছিল ঢুকবো না, কিন্তু না ঢুকে তো আমি ছাড়বো না, এটা দেখেই আমরা বাড়ি ফিরে গিয়েছিলাম। কারণ এখানেই বেজে গিয়েছিলো প্রায় সাড়ে দশটা এগারোটা। সেই জন্য আমার হাজব্যান্ড বলছে চলো তাড়াতাড়ি এই প্যান্ডেলটা দেখে আর এবছর এখানে kharagpur আর কিছু দেখা হবে না, যদি আসা হয় পরের দিন আসবো, কিন্তু সেটা সম্ভব হয়নি। নবমীর দিন আমি আর আসতে পারিনি। তো নবমীর দিনের ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করব যদি মানে যত তাড়াতাড়ি পারি। তো চলো এই প্যান্ডেলটার ভেতরে থিমটাও ভীষণ সুন্দর লাগছে, দেখো ভীষণই ভালোভাবে কারুকার্যগুলো করা হয়েছে। আর মায়ের প্রতিমাটা তো অসম্ভব সুন্দর হয়েছে। আজকে ভীষণই মনটা খারাপ হচ্ছে যখন ভিডিওটা এডিটিং করতে বসেছি, কারণ আজ হচ্ছে মায়ের বিসর্জন হয়ে গিয়েছে। সিঁদুর খেলা খেলে এসেছি, দিয়ে বসছি ভিডিওগুলো এডিট করতে, আর চোখের জল ধরে রাখতে পারছি না। মা আসবে আসবেটাই ভালো, মা এসে গেলেই তো চলে গেল, তাই না? সবাইকে শুভ বিজয়া। এরপরে বাড়ি চলে যাচ্ছি, প্যান্ডেল হপিং কমপ্লিট, midnapur এ ঢুকে গেছি। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। বাই।